রক্তে একদম রক্ত রক্ত বেয়ে পড়ছে, রক্ত পাচ্ছে না। আমার এক ভাইয়ের দশ দশ ফিট দূরে ছিলাম আমি, হয়তো এই টিয়ার শেলের রক্ত ছিটকে আমার উপর পড়েছে। এটা কেমন ধরনের অবিচার? আমরা চব্বিশ আন্দোলন করেছি, আমরা রক্ত ঝরিয়েছি, আমার ভাই আমার সামনে মারা গিয়েছে পুলিশের গুলিতে। আজকেও যদি আমাদের পুলিশের জন্য আমাদের রক্ত দিতে হয়, তাহলে আমরা কিসের স্বাধীন করলাম দেশটা? এটার জবাব কে দিবে বলেন? আমরা কি কোনো অযৌক্তিক আন্দোলন করছি? আমরা কোনো অযৌক্তিক আন্দোলন করছি না। আমরা প্রথম অ্যাটেম্পটও করি নাই আক্রমণ করার। আমরা কেন করবো? এটা কি একশো চুয়াল্লিশ দফার জায়গা? এখানে কেন তারা টিয়ার শেল মারবে? এখানে তারা তারা হচ্ছে সাউন্ড গ্রেনেড মারবে? এটা এখানে কি একশো চুয়াল্লিশ ধারা আছে? সকালেও তো এখানে বাস চলছিল, তাহলে এখানে কিভাবে সাউন্ড গ্রেনেড মারে, এখানে কিভাবে ইয়া মারে বলেন? আমরা আমরা গত পরশুদিন আমাদেরকে কথা দেওয়া হয়েছিল যে আমরা জনপ্রশাসন সচিবালয়ে যাব, আমাদের সাথে শিক্ষা উপদেষ্টা হচ্ছে আমাদের সাথে দেখা করবে এবং সচিব দেখা করবে, কিন্তু আমাদেরকে ঘন্টার পর ঘন্টা ঘুরানো হয়েছে, আমাদের সাথে দেখা করা হয় নাই, আমাদের কথা বলা হয়, আমাদের সাথে কথা বলতেই দেওয়া হয় নাই। তাহলে আমাদের সাথে যে বিশ্বাসঘাতকতা করা হলো, আমরা তার জন্য গতকাল এখানে হচ্ছে আমরা ইয়া দিয়েছিলাম। আমরা হচ্ছে রাত আটটা পর্যন্ত ছিলাম, একদম দুপুর তিনটা থেকে আটটা পর্যন্ত কড়া রোদে আমরা ছিলাম। এই রোদের পরেও আমাদের আমাদের দাবি মানা তো হয় নাই, আমাদের দাবি শুনতেও আসা হয় নাই কোনো। আমরা যেই উপদেষ্টাদেরকে বসিয়েছি, আমাদের এই দুই হাজার শহীদদের বিনিময়ে যে আমরা উপদেষ্টাদের বসিয়েছি, উপদেষ্টাদের উপর কি আমাদের কি অধিকার নাই? আমাদের উপর তাদের দায় নাই? আমাদের কাছে কথা শুনতে আসবে না কেন? তারা কি রাজা হয়ে গেছে? ইন্টারিম কি রাজা হয়ে গেছে? ইন্টারিম ক্ষমতালোভী হয়ে গেছে এখন। আমার ভাইয়ের পায়ের নিচে, আমার ভাইয়ের পায়ের নিচে সাউন্ড গ্রেনেড মারছে, দশ ফুট দূরে এসে রক্ত ছিটকায় পড়ে। এটা কেমন ধরনের কথা বলেন? রক্ত এখানে ছিটকে আছে দশ ফুট দূরে। আমরা কি, আপনারা কি পিজি হসপিটালে ইমার্জেন্সিতে গেছেন? গেলে দেখবেন রক্ত রক্ত পাচ্ছে না মানুষ, রক্ত পড়তেছে। আপনারা দেখেন এখানে বুয়েটের অ্যাম্বুলেন্স লাইন বাই লাইন দাঁড়ায় আছে। আপনারা বুয়েট মেডিকেল সেন্টারে যান, দেখবেন মানুষ হচ্ছে চিকিৎসা পাচ্ছে না। আমরা কেন, আমরা দুই হাজার দুই হাজার জীবন দেওয়ার পরে আমাদের কেন আবার জীবন দিতে হবে বলেন? আমাদের কথাই শুনতে আসা হয় না। এটা কোন ধরনের সরকার, কোন ধরনের ইন্টারিম সরকার বলেন? আমরা একটা স্বৈরাচার সরিয়ে আরেকটা স্বৈরাচার বসিয়েছি।